ওম নমো ভগবতে বাসুদেবায়। এখন আমি শুরু করতে চলেছি কামিকা একাদশীর মাহাত্ম্য কথা। ব্রহ্মবৈবর্ত পুরাণে এই একাদশীর বিষয় বর্ণিত রয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণের প্রতি জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী তার নাম ও মাহাত্ম্য আমার কাছে দয়া করে বলুন। উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, এই বিষয় ব্রহ্মা ও নারদ বার্তারূপে বর্ণিত। একদিন দেবর্ষি ব্রহ্মার কাছে গিয়ে বিনীত হয়ে বললেন, শ্রাবণের কৃষ্ণ একাদশীর নাম ও মাহাত্ম্য আমাকে বলুন। পিতামহ ব্রহ্মা বললেন, এই একাদশীর নাম কামিকা। শ্রীহরির পূজা এই ব্রতের বিধান। গঙ্গা, কাশী, মথুরাদি তীর্থক্ষেত্র বাস করে নিত্য স্নানের দ্বারা মহাফল লাভ হয়। বৎসসহ দুগ্ধবতী ধেনুদান, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নান আর শস্যপূর্ণা বসুন্ধরা দানের ফল লাভ এই কামিকা ব্রতে। তাই যে সকল মানব পাপকে ভয় পায় তারা অবশ্যই এই কামিকা একাদশীতে শ্রীধরের পুজো করবেন। এই ব্রত পালনে যমের ভবনে যেতে হয় না। এই সংসারে কখনো দুর্দশাগ্রস্ত হবেন না, কখনো কুজনিতেও জন্মলাভ হবেন না। তুলসীপত্রের দ্বারা শ্রীধরের পূজায় পদ্মপত্রে যেমন জল ধরে না, তেমনি ব্রতীরকেও পাপ স্পর্শ করে না। তুলসী মঞ্জুরিতে শ্রীহরির অর্চনে আজন্ম পাতক বিনষ্ট হয়। যিনি তুলসীকে নিত্য দর্শন করেন তার সকল পাপ দূর হয়ে যায়। তুলসীর স্পর্শে দেহ পবিত্র হয়। ভক্তিতে তুলসীকে প্রণাম করলে দেহের সকল ব্যাধি দূর হয়। তুলসী বৃক্ষে জল দান করলে যমেরও ত্রাস হয়। আর তুলসী বৃক্ষ রোপণ করলে তার সকল পাপ বিদরিত হয়ে শ্রীহরির সমীপে বাস তুলসীকে প্রণাম করলে আর একাদশীর দিন দীপদানে এতই পুণ্য লাভ হয় যে তা ব্যক্ত করলে যমের সচিব চিত্রগুপ্ত অক্ষম।
ভক্তিভরে।
একাদশী দিনে শ্রীহরির সামনে ঘৃত কিংবা তিল সিক্ত দীপদান করলে তার পিতৃপুরুষেরা দেবতাগণের সঙ্গে সম্যকরূপে পরিতৃপ্ত হন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। এই ব্রত পালনে ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যাদি পাপ নাশ করে কৃষ্ণলোকে গমন করেন। ভক্তিভাবে এই মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করলে সর্বপাপ থেকে মুক্তি হয়ে বিষ্ণুলোকে গমন করেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।